ষাট মুদ্রাক্ষরিক যারা জানেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। দেখেন, 13টি পোস্টে একটি সার্কুলার প্রকাশ করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়। এখানে আপনার হবে স্থানীয় সরকার এবং পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের একটি সুন্দর একটি সার্কুলার প্রকাশ করেছেন। 13 জন ষাট মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার 5 জন, কম্পিউটার অপারেটর 5 জন এবং অফিস সহায়ক 12 জন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কম্পিউটার অপারেটর রিলেটেড সবগুলোই মানে পোস্টগুলো ফাঁকা আছে। দেখেন, অফিস সহায়ক শুধুমাত্র 12টি, তাছাড়া সবগুলোই আছে আপনার কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক এবং অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এই পোস্টে কোন আবেদন করতে আপনার কী কী যোগ্যতা লাগবে? কম্পিউটার অপারেটর যেটা হচ্ছে আপনার 13 গ্রেডের, এখানে যে কোনো বিজ্ঞান বিভাগ হতে, বিশ্ববিদ্যালয় হতে আপনাকে অনার্স কমপ্লিট হলে এই পোস্টে আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত আপনার হচ্ছে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 করে গতি লাগবে পার মিনিটে। এরপর আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে আপনার অনার্স কমপ্লিট করলে হবে, ষাট লিপিতে থাকতে হবে, আপনার হচ্ছে বাংলায় 45 এবং ইংরেজিতে 70টি গতি প্রতি মিনিটে এবং কম্পিউটার থাকতে হবে আপনার 25-30 ইংরেজি এবং বাংলাতে। ওয়ার্ড প্রসেসিং এবং ইমেল টেক্সট ইত্যাদি জানা থাকতে হবে। এরপরে আসি আমরা অফিস সহায়কের কাম কম্পিউটার অপারেটর, 4টি পোস্টে আবেদন করতে পারবেন। এখানে আপনার হচ্ছে এসএসসি পাস করে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনার কম্পিউটার 20-20 গতি লাগবে বাংলা ইংরেজি। এছাড়াও ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনা দক্ষ থাকতে হবে। আর অবশেষে আছে অফিস সহকারী কাম অফিস সহায়ক, যেখানে আপনার 12টি পোস্ট আছে। এখানে আপনি আবেদন করতে পারেন, যে কোনো শিক্ষা বোর্ড হইতে এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। ধন্যবাদ।